মুখ বান্ধিছে, এখন মুখ বান্ধিয়া আ করাইয়া আর কি একেবারে ইয়ে করছে। ও আমার সাবে খালি কইতরা আর কি যে, "বা তোমরা আমারে বান্ধিও না, বুঝছো না, আমি অসুস্থ মানুষ।" রাত 3টা, 3:30টার দিকে আর কি, 3টা, 3:30টার দিকে তো দরজা জানালা সবও বন্ধ, বুঝছেন নি? এখন তো 3টা, 3:30টার সময় আমরা দুইজন থাকি হউ রুমো। থাকিতে গিয়া ঢুকিয়াও টান মারিয়া দুইজনরে বওয়াইছে আর কি। বওয়াইয়াও, বওয়ানির সময় আমার ও গলার চেইন আছিল আর কানর দুল একখান আছিল, তাই রিং ওগুন খুলছে, খুলিয়া পকেটো লইছে। এখন এরপরে আস্তা দুইও হাত পিছে দি নিয়া ইটা টাইট করিয়া বান্ধিছে, মুখও বান্ধিছে, মুখ বান্ধিছে। এখন মুখ বান্ধিয়া আ করাইয়া আর কি একেবারে ইয়ে করছে। ও আমার সাবে খালি কইতরা আর কি যে, "বা তোমরা আমারে বান্ধিও না, বুঝছো না, আমি অসুস্থ মানুষ, বান্ধিও না।" কয় মাতস যদি তে একবারে আর কি শেষ করি নাই, বুঝছো না। তো ওটা তো আমরারে তো ও রুমো মশারি খুলিয়াও তারা ইয়ে করছে, ও রুমর সবটা ফালাইছে। এর আগে নি সাইড তারা ইয়ে করছে, এটা তো আর কইতে পারি না আমরা, বুঝছো না, আমি ঘুমো তো আছলাম। এই সাইডে কিতা সবটা দুইও হউ রুমর আলমিরা খুলছে, দুইটা আলমিরা খুলিয়া একটা ওয়ার্ডরোব লাখান ছোট একটা স্টিলর ইয়ো, ওগুরো সবটা খুলিয়া ফালাইছে। আর রুমরও সবটা, দুই আলমিরা একটা, ওয়ার্ডরোব একটা, ইটা খুলছে, খুলিয়া সবটা ফালাইছে। ফালাই উলাই তো ইয়ো করিয়া এসে ও যে বান্দা ইয়ো তো তারা তো আর তো কিচ্ছু পার না তো ইয়ো করিয়া। ও পরে নিছে আমারে হউ রুমো। বা, ও, বান্দি, পিছে দিয়া বান্দি লাইছে। বান্দি লাইছে, এইটা লুঙ্গি একটা টান ছিড়ছে, ছিড়িয়া লুঙ্গি দিয়া আর একটা ইয়ো আছিল আর কি, টেবিল ক্লথ লাখান ফুরান, ওগু দিয়া বানছে। আমার শাড়ি একখান দিয়া আর কি, সুতির একখান কাপড় দিয়া।
নাই কিতা কিতা নিছে আপনার?
এখন ও নিছে ও চেইন আর কানর ইয়ো আর কি, 2-2.5 ভরি অইব আর কি, আর ইয়োর মোবাইল দুইটা, আর উপরে টেকা, বুঝছো না, তারার কাছে খবর আছে আর কি, ইনো টেকা আর কি আছে, বুঝছো না। এখন টেকা উপরে তো মারি লাইব, আমারে মারি লাইব, তানে মারি লাইব, ইয়ো করবো, আর নাইলে এইটা জানলে তো এইটা ইজ্জতর প্রশ্ন, বুঝছো না? ও ওটা ইয়ো করিয়া দিলা। এখন ও ব্যাগ একটাত আছিল আমার 10,000 টাকা, ও আমার সাব অসুস্থ, তানে লইয়া ও ডাক্তারও যাইতাম আর কি, ও ছেলেরা টেকা দিছে, ও 10,000 টাকা নিছে ব্যাগ থাকিয়া। আর বাকি 55-57 হাজার আছিল ডয়ারর ভিতরে। আমি কইছি, "বাবা, আমরারে কিচ্ছু করিও না, ঠিক আছে, তো আমি দিলাই আর", বুঝছো না, ও খুলিয়া পরে ও টেকা গুন দিছি। ও টেকা দেওয়ার পরে ও ডয়ারর সবটা কাগজ উগজ ফালাইছে, ইয়ে করছে, আবার নিয়া আবার আমারে হৌরুমও আমার সাবর কান্দাত আর কি আবার নিয়া বওয়াইয়া রাখছে। আর এরপরে তো তারা কোনবায় গেছে।
চিনছইন নি? এই যে মানুষ যেগুলা যারা আইছে, কতজন আছিল এবং পাঁচজন।
না। পাঁচজন আছে। পাঁচজন আছিল, তারার মাস্ক নাই, মুখ কাপড় দিয়া বান্ধা, মাথাও কাপড় দিয়া বান্ধা।
মাস্ক লাগাইল আছে?
খালি চোখ দুইটা বান্ধা।
তারা হামাইছে কোনবায় দিয়া?
হামাইছে আপনার ও আমার হৌরুমর জানালার একটা রড খুলিয়া
পিছে দিয়া।
পিছে দিয়া, ও সাইডে দিয়া।
রাইত আনুমানিক কয়টা বাজে?
এই সময় মনে হয় 3:30 উনটা বাজে আর কি। ও 3:30 আর কি, আর 4:30টার ভিতরে আর কি তারা এটা করছে।
বাসাত কিতা খালি আপনারা দুইজন?
আমরা দুইজন।
আমি আজকের ঘটনাটা আমি আসলে আশ্চর্য হইছি আর কি। এই ধরনের ঘটনা আসলে আমার মানে এই এত বছরের অভিজ্ঞতা আমি এই ধরনের যে ডাকাতি হইছে আর ডাকাতির ঘরো গিয়া এই ধরনের অবস্থা আসলে আমি আর কোনো অভিজ্ঞতা নাই। এই প্রথমও আমি দেখলাম যে আইয়া এই যে এরপরে তছনছ করিয়া, ইয়ে করিয়া, এগুলা ইয়ে করিয়া এবং বান্ধিয়া নিছে এবং তারা মানে চাইছে হয়তো টর্চার আরো করতো, হয়তো মহিলা আর হয়তো বয়স্ক মানুষ দেখিয়া ইয়ে করছে না, কিন্তু তারা যে অস্ত্র আছিল, তারার আতো অস্ত্র আছিল, অস্ত্র দিয়া তারা ভয় দিয়া এই কিছু টাকা পয়সা লইয়া গেছে, ইয়ে করছে। তা আমি চাই এটার সঠিক তদন্ত। ইতিমধ্যে আমরার ওসি আইছইন, শাহপরানর তদন্ত আইছইন, এফবিআই আইছে, সিআইডি আইছে, ডিসি আইছইন, এডিসি আইছইন, আইয়া এগুলা তাইন তাইন পর্যবেক্ষণ করছইন। তা আমার বিশ্বাস তাদের মাধ্যমে এই ধরনের যে আজকে ইনো ঘটনা ঘটছে, এরা যদি সঠিক তদন্ত করিয়া এরা না ধরলে আরো ঘটনা ঘটবো। আমি চাই যারা ঘটাইছে এরারে আইনের আওতায় নিয়া মানে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্য।